চার জেলায় বন্যার আভাস, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দেশের ভিতরে ও উজানে ভারী বৃষ্টির ফলে রংপুর বিভাগের তিস্তা, ধুমকুমার ও ধরলা নদ নদীর পানি আগামী দুই দিন দ্রুত বাড়তে পারে। আর এতে এসব নদ নদী সংলগ্ন এলাকায় সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। রোববার পাঁচ অক্টোবর সকালে বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে দেওয়া সতর্কবার্তায় এসব তথ্য জানানো হয়। বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপের সৃষ্টি হয় দুই দিন আগেই। এটি স্থল গভীর নিম্নচাপ হয়, তবে গতকাল থেকে এটি দুর্বল হয়ে লঘুচাপে পরিণত হয়েছে। এটি এখন ভারতের পশ্চিমবঙ্গ, ওডিশা ও বিহার রাজ্যে অবস্থান করছে। তবে এর প্রভাব পড়েছে ভারতের এসব রাজ্য সংলগ্ন বাংলাদেশের উত্তর অঞ্চলে। আজও রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের বড় এলাকা জুড়ে বৃষ্টির সম্ভাবনার কথা বলছে আবহাওয়া অফিস। বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় দেশের ভিতরে রংপুর বিভাগে এবং উজানে ভারতের পশ্চিমবঙ্গ, সিকিম ও অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। দেশের অভ্যন্তরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের এবং সংলগ্ন উজানে ভারতের রাজ্যগুলোতে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র সতর্ক করে দিয়ে বলেছে, রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও ধুমকুমার নদ নদীর পানি আগামী দুই দিন দ্রুত বাড়তে পারে। এসব নদ নদীর পানি আগামী চব্বিশ ঘন্টায় বিপদসীমা অতিক্রম করতে পারে এবং লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নদ নদী সংলগ্ন নিম্ন অঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। উত্তরে এসব নদ নদীর পাশাপাশি সোমেশ্বরী, ভোগাই, কংস নদ নদীর পানি আগামী দুই দিন বাড়তে পারে। এসব নদ নদীর কাছাকাছি নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। আরও কয়েকটি নদ নদী যেমন করতোয়া, যমুনেশ্বরী, আতাই, মহানন্দা, ঘাঘটের পানিও আগামী দুই দিন বাড়তে পারে। তো ভিউয়ার্স, এই ছিল চার জেলা বন্যার আভাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি লাইক করুন এবং পেজটি ফলো করুন।